অবশেষে তিশার মা হওয়ার বিষয়ে মুখ খুললেন খন্দকার মুশতাক আহমেদ। ঢাকার মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা বিয়ে করেছেন ষাট বছরের খন্দকার মুশতাক আহমেদকে। এবার তারা দুজনেই লাইভে এসে বাবা মা হওয়ার খবরের বিষয়ে মুখ খুললেন। বাবা হচ্ছেন মুশতাক, মা হচ্ছেন তিশা, এমন খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি খন্দকার মুশতাক গণমাধ্যমকে বলেন, এমন কোনো খবর নেই, জীবন এগিয়ে যাচ্ছে জীবনের নিয়মে, যদি আল্লাহ পাক এমন কোনো সুযোগ দেন তাহলে সবাইকে জানাবো। যেভাবে গুজব ছড়িয়েছে তাতে করে মাইক দিয়ে গোটা শহরকে জানাবো, ঘোড়ার গাড়ির মিছিল বের করব। অসম বয়সী দুজনের প্রেম কাহিনী ছিল আলোচনায়। মুশতাকের বয়স তিশার বাবার থেকেও আট বছর বেশি, কিন্তু এতে কোনো সমস্যা নেই তাদের। তাদের গল্প হার মানাচ্ছে সিনেমা বা উপন্যাসের কাহিনীকেও। আঠারো বছরের তিশা জানান, ভালোবেসে এবং স্বেচ্ছায় তিনি বিয়ে করেছেন ষাট বছর বয়সের মুশতাক আহমেদকে। স্বামীকে নিয়ে খুব সুখেই আছেন বলে জানিয়েছেন তিনি। বিয়ের আগে তাদের সেভাবে কেউ না চিনলেও এখন নতুনভাবে বেশ পরিচিতি লাভ করেছেন তারা। ঢাকার Motijheel Ideal School and College governing বডির সদস্য খন্দকার মুশতাক আহমেদের সঙ্গে তিশার প্রেমের শুরু ফেসবুকে। তিশাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান মুশতাক, কথাবার্তা হয়েছিল ফেসবুকে। নতুন পরিচিত কারোর সঙ্গে যেমনভাবে হয় ঠিক তেমনভাবেই। প্রথম দেখা হয়েছিল ঢাকার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের নবীনবরণ উৎসবে। সেখানে তিশা গিয়েছিলেন নতুন ছাত্রী হিসেবে, আর মুশতাক খন্দকার ওই কলেজের গভর্নিং বডির সদস্য রূপে। এই সাক্ষাতেই ধীরে ধীরে মজবুত হয়, পরিণত হয় প্রেমে। তিশাকে মুশতাক জিজ্ঞাসা করেছিলেন এই সম্পর্কের পরিণতি ঠিক কী হতে চলেছে। জবাবে তিশা জানান তিনি বিয়ে করতে রাজি, তবে তিশার বাড়ির লোক এই সম্পর্কটা মেনে নেননি। তিশাকে ঘর তালাবদ্ধ করে রাখেন তার বাবা মা, কিন্তু বাড়ির ছাদ থেকে লাফিয়ে পালিয়ে যান তিশা। ঠাকুরগাঁও থেকে চলে আসেন ঢাকায় খন্দকার মুশতাকের কাছে। সেখানে ধর্মীয় রীতির পরে আইন মেনে বিয়ে করেন তারা। তাতেও তিশার মা বাবা এই সম্পর্ক মেনে নেননি। তারা থানায় খন্দকার মুশতাকের বিরুদ্ধে মেয়েকে অপহরণের অভিযোগ আনেন। বিচার প্রক্রিয়া চলাকালীন তিশাকে কিছুদিন হোমে কাটাতে হয়। মুশতাকের আইনজীবী শাহাবুদ্দিন খান জানান, তিশার বাবা সাইফুল ইসলাম একটি মামলা করে তাকে নাবালিকা হিসেবে দাবি করেন, কিন্তু আদালতে তিশা এসে জবানবন্দি দিয়েছেন যে স্বেচ্ছায় তিনি মুশতাককে বিয়ে করেছেন। বিচারকের কাছে তিশা জানান তিনি সাবালিকা, স্বামীর কাছেই স্বেচ্ছায় থাকতে চান। স্বামীর সঙ্গে তার বয়সের ব্যবধান চল্লিশ বছরের বেশি। তবু তিশার দাবি তিনি তার স্বামীর সঙ্গে সুখে ঘর সংসার করছেন। Timeline desk, Dhaka.